Israel এমন একটি দেশ যার ইতিহাস অনেক বছরের পুরনো। আসুন জেনে আসি কিভাবে ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, যার বৈধতা এখনও অনেক দেশ দেয়নি। আরবদের হটিয়ে যেভাবে ইসরায়েল রাষ্ট্র জন্ম হয়েছিল তার একটি সংক্ষিপ্ত বর্ণনা পেশ করছি। ফিলিস্তিনের গাজার দুই মাইল উত্তরে কিবুৎজ এলাকা। এখানে উনিশশো তিরিশের দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তুলেছিল। ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস। সেখানে আরবদের কৃষি খামার ছিল। তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিল। সে সময় মুসলমান এবং ইহুদিদের মতো মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু উনিশের দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করতে থাকে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল। তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হবে, কিন্তু পরবর্তীতে তারা আর বাড়ি ফিরে আসতে পারেনি। ইসরায়েল তাদের কখনোই বাড়ি ফিরতে দেয়নি।